আপনার মাথার স্ক্যাল্পে সোরিয়াসিস কিংবা ফাঙ্গাল প্রবলেম রয়েছে, এটি থাকার পরও আপনি চিন্তামুক্ত রয়েছেন। আপনি কিভাবে চিন্তামুক্ত থাকতে পারেন? আপনি কি জানেন সোরিয়াসিস বা ফাঙ্গাল প্রবলেম এক ধরনের সংক্রমণ রোগ? এটি আপনার মাথার স্ক্যাল্প থেকে শুরু করে শরীরের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়তে পারে। এছাড়াও আপনার পরিবারের অন্যান্য সদস্যরা এতে আক্রমণ হতে পারে। যাদের সোরিয়াসিসের প্রবলেম রয়েছে তাদের মাথায় প্রচুর চুলকায়, মাথায় হাত দিলে সাদা আবরণ হাতে চলে আসে। আবার যারা সোরিয়াসিসে দীর্ঘদিন ধরে ভুগছেন তাদের মাথায় ক্ষত ও ঘা হয়ে গিয়েছে। আর এই সমস্যা সমাধানের জন্য আপনি বাজারের বিভিন্ন প্রোডাক্ট ব্যবহার করে কোনো ধরনের সমাধান পাচ্ছেন না। আমি আপনাকে বলবো আপনার দুশ্চিন্তার দিন এখন শেষ। একবার আপনি আমাদের তাজা হেয়ার অয়েলের কম্বো প্যাকেজটি সংগ্রহ করুন। নিয়ম মেনে টানা সাত থেকে দশ দিন ব্যবহার করলে ইনশাল্লাহ আপনি কার্যকরী পরিবর্তন দেখতে পাবেন এবং নিয়মিত টানা তিন মাস ব্যবহারে আপনি অবশ্যই এর স্থায়ী সমাধান পেয়ে যাবেন। আপনারা জেনে খুশি হবেন আমাদের তাজা হেয়ার অয়েলের কম্বো প্যাকেজটি এখন বিএসটিআই অনুমোদিত এবং সম্পূর্ণ ল্যাব টেস্টেড, তাই এতে কোনো সাইড ইফেক্ট নেই। তাই আপনার চুলের যাবতীয় সকল সমস্যার সমাধান পেতে এখনই অর্ডার করে ফেলুন আমাদের তাজা হেয়ার অয়েলের কম্বো প্যাকেজটি।